কাজ করার সময় লোহার চাক পড়ে মৃত্যু শ্রমিকের। রানীগঞ্জ, এবার সুরক্ষার গাফিলতির কারণে প্রাণ গেল এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের মঙ্গলপুর এলাকার শ্রীরামপুর মাল্টিকাম একটি লোহার গোডাউনে। জানা গেছে, ওই বাসিন্দা পুরুলিয়া জেলার সত্যদেব পতি, বয়স চার দুই বছর। প্রসঙ্গত, আজ সকাল আটটা থেকে সাড়ে আটটা নাগাদ কর্মসূত্রে যোগ দেন এবং তারপর কাজ করার সময় তার উপর একটি লোহার রডের চাক পড়ে যায়। এরপরই তড়িঘড়ি তাকে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ধরনের ঘটনা বারবার ঘটে যাচ্ছে সুরক্ষা না পাওয়ার কারণেই, এমনটাই অভিযোগ শ্রমিকদের। তাদের ইএসআই, মেডিকেল, পিএফ কোনো রকমের কিছু ব্যবস্থা করছে না কর্তৃপক্ষ। ঘটনা প্রসঙ্গে এক শ্রমিক বলেন, সকালবেলা কাজের সময় ট্রেনের সাহায্যে লোহার চাক তোলার সময় লোহার একটি চাক স্লিপ করে পড়ে যায় ওই শ্রমিকের ওপর। তিনি বলেন, এখানে কারখানার শ্রমিকদের সেফটির কোনো সুবিধা নেই, যার জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটছে। ছাড়া তাছাড়া শ্রমিকদের এখানে পিএফ, ইএসআই এর কোনো ব্যবস্থাও করা হয়নি কর্তৃপক্ষের তরফে, এমনটাই অভিযোগ করেন তিনি।
কি কি- কিভাবে দেখছেন বিষয়টা?
ঘটনা এটা একটা দুর্ঘটনা, কিন্তু যেটা সেই কারখানার ওয়ার্কাররা বলছে কোনো সেফটি নাই, কোনো যেটা একটা কাজ করা পরিবেশ, সেই কাজ করা পরিবেশ নাই, পেটের দায়ে তারা কাজ করছে, এইরকম একটা দুর্ব্যবস্থা চলছে। আর যে সারা ভারতবর্ষে জুড়ে যে একটা প্রাইভেটাইজেশন গল্প চলছে, তার পরিণাম এইটা আছে না। যারা ওয়ার্কার আছে তাদের না ইএসআই আছে, না তাদের কোনো আইডেন্টিটি নাই। কাজ করছে, যদি অ্যাক্সিডেন্ট হলো, যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব না দেখে তো এরা ডেড বডিও লোপাট করে দিবে, এইরকম পজিশনে তারা কাজ করছে।
তাহলে কি মনে হচ্ছে, সু- সুরক্ষার গাফিলতির কারণে কি এরকম ঘটনা ঘটছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা গাফিলতির কারণেই হয়েছে। কোনো প্রতিষ্ঠানে দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু যদি সুরক্ষার যে নিয়ম সেগুলো না থাকে তাকে দুর্ঘটনা বলা যায় না, তা সেটা একটা এক ধরনের হত্যাই বলা যায়।
এখন এখন কি কম্পেনসেশন
এখন পোস্টমর্টমের জন্যে যাচ্ছে, পোস্টমর্টম হয়ে বডি আসবে, তারপরে মালিক পক্ষ থেকে কথা, প্রাণ যাবার তো চলে গেছে।
কিছু দাবি আছে? কিছু দাবি আছে?
দাবি যে আইন অনুযায়ী যেটা হয় সেটা কারখানা পক্ষকে করতে হবে, মালিক পক্ষ যারা আছে তাদেরকে করতে হবে।
উনি কোথাকার ছিলেন কিছু জানা যাচ্ছে?
ছেলেটা পুরুলিয়া কোনো একটা গ্রাম কি গ্রাম বলছিল, সে সেখানকার ছেলে।
Bureau report, Activist Bangla.
Dadabhai enterprise খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন।
তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।